বিপিএলের আসন্ন আসর শুরু হওয়ার আগেই স্পট ফিক্সিংয়ে অভিযুক্তদের নিয়ে বিতর্কের নতুন মোড়। আগে জানানো হয়েছিল যারা অভিযুক্ত তাদের ড্রাফটে রাখা হবে না, কিন্তু শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখনও প্রমাণিত না হওয়া পর্যন্ত অভিযুক্ত ক্রিকেটাররা বিপিএল খেলতে পারবেন, তবে কোচ ও কর্মকর্তারা কেউ টুর্নামেন্টে যুক্ত হতে পারবে না। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, যাদের বিরুদ্ধে প্রাথমিক প্রমাণ আছে তাদের বিপিএলের আগেই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। তিনি আরও বলেন, ফিক্সারদের নিয়ে কোনোভাবেই বিপিএল হচ্ছে না। এবারের আসর হবে সম্পূর্ণ স্বচ্ছ ও সুষ্ঠু। সবকিছু ঠিক থাকলে আগামী উনিশে ডিসেম্বর মাঠে গড়াবে বিপিএলের নতুন মৌসুম, আর ফাইনাল অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি। মাত্র পাঁচ দল নিয়েই মাঠে গড়াবে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। সবকিছু চূড়ান্ত হয়ে যাওয়ার পরই দল গোছাতে নেমেছে ফ্র্যাঞ্চাইজগুলো। গেলবারের মতো এবারও ঢাকা ক্যাপিটালসের মালিকানায় রয়েছে টলিউড তারকা শাকিব খান। তাসকিন আহমেদকে দলে নেওয়ার পর এবার আরও এক ক্রিকেটারকে যুক্ত করেছে তারা। জাতীয় দলে ইনফর্মার ব্যাটার সাইফ হাসান। শুক্রবার ফেসবুক পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালস। আসছে বিপিএলে এবার থাকছে মাত্র পাঁচটি দল। এর মধ্যে তিনটি একদম নতুন ফ্র্যাঞ্চাইজ। পুরানো দুইটি দল হিসেবে টিকে আছে শুধু রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যে বড় চমক দিয়েছে জাতীয় দলের দুই তারকা তাসকিন আহমেদ ও সাইফ হাসানকে দলে ফিরিয়ে। তবে পিছিয়ে নেই রংপুর রাইডার্সও। ড্রাফটের আগে তারা এক বড় নামের সঙ্গে আলোচনা শুরু করেছে। বাংলাদেশের বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে তারা দলে ফেরাতে চেষ্টা করছে। টানা দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল নেই আসন্ন বিপিএলে। দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় এই টুর্নামেন্টে এবার হবে বরিশালকে ছাড়াই। ফলে সমর্থকদের মধ্যে হতাশা ছড়িয়েছে। রংপুর রাইডার্সের সঙ্গে বরিশালের দ্বৈরথ মানেই ছিল আলাদা উত্তেজনা, যা এবার মিস করবেন দর্শকরা। সময় স্বল্পতার কারণে অংশ নিতে পারছে না দলটি। ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান জানিয়েছে, মাত্র এক মাসে বিপিএলের প্রস্তুতি নেওয়া সম্ভব নয় বলেই তারা নাম প্রত্যাহার করেছে। তবে তিনি আশাবাদী পরের আসরে আবার শতভাগে মাঠে ফিরবে ফরচুন বরিশাল।